আজকে খনিজ সম্পদ ও জীবাশ্ম অধ্যায়ের লেকচার 4, এবং আজকে আমরা শিখব কিভাবে অ্যালকেন প্রস্তুতি করা যায়। মেইন পড়াটি কিন্তু এখানেই শুরু। অ্যালকেন প্রস্তুতি করতে বলবে তোমার, অ্যালকিন প্রস্তুত করতে বলবে, বা হচ্ছে তোমাকে বলবে যে এগুলাই আর কি, অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত করতে বলবে বা কার্বন ডাইঅক্সাইড থেকে করতে বলবে। তো আমরা জানি আমাদের বইয়ে চারটার কথা বলা হয়েছে, চারভাবে করা যায়। একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে, অ্যালকিন থেকে, অ্যালকাইন থেকে, ডিকার্বক্সিলেশন। নাম দেখে ঘাবড়ায় যেও না, এটা খুবই সহজ, আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। প্রথমত আমরা পড়ব হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে। আমরা কার্বন ডাইঅক্সাইডের সাথে জাস্ট হাইড্রোজেন যোগ করব নিকেল প্রভাবকের উপস্থিতিতে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এখন তোমার এটা একটু মনে রাখতে হবে যে অ্যালকেনের সাথে যখন আমরা হাইড্রোজেন যোগ করি তখন তাপমাত্রাটা কত হয়? 250 ডিগ্রি সেলসিয়াস। আমি সিটা দিতে ভুলে গিয়েছি। আচ্ছা, আর প্রভাবক কি থাকে? নিকেল প্রভাবক। এখন যদি নাও মনে থাকে জাস্ট উপরে এনআই নিচে 250 এইভাবে মনে রাখতে পারো। কিন্তু মেইন খেলাটা হচ্ছে এই বিক্রিয়াটা আমরা কিভাবে করি। আপু বিক্রিয়া বুঝি না, বুঝবা না কেন? অবশ্যই বুঝবা। আমরা জানি না ধনাত্মক আর ঋণাত্মক একসাথে অ্যাড হয়ে যায়। এখানে কার্বনটা ঋণাত্মক এবং হাইড্রোজেন ধনাত্মক, ওই দুইজন একসাথে এক হয়ে যাবে। আমরা যেরকম বিক্রিয়া শিখেছি ঠিক সেরকম। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, CH, carbon আর হাইড্রোজেন একসাথে যোগ হয়ে গেল, এই পাশে কার্বন এই পাশে হাইড্রোজেনের সাথে যোগ হয়ে CH হলো। এখন আমরা কার্বনের যোজনী ওকে দিয়ে দেবো, হাইড্রোজেনের যোজনী ওকে দিয়ে দেবো। এটাই তো নিয়ম, তাই না? আমরা যেভাবে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া শিখেছি, দেখো এটা শিখলে কিন্তু তুমি বিক্রিয়াটাও কিভাবে করেছো সেটা মনে পড়ে যাবে। কার্বনের যেহেতু যোজনী 4, কার্বনের যোজনী হাইড্রোজেনকে দিয়ে দিলাম, হাইড্রোজেন যোজনী 1 কার্বনকে দিয়ে দিতে হয়, কিন্তু এখানে 1 দেওয়ার দরকার নেই। আচ্ছা দেখো এখানে CH4 হয়ে গেল। দেখো এখানে আমরা ধরলাম যে এখানে দুইটা হাইড্রোজেন আছে, ধরে নিলাম 2 দেখি ধরে নিলাম দুইটা হাইড্রোজেন আছে, একটা হাইড্রোজেন এই কার্বনের সাথে মিশে CH4 হয়ে গেল। তাহলে বাকি কি রইলো বলো? এইখানে একটা হাইড্রোজেন বাকি রইলো আর এখানে একটা অক্সিজেন বাকি রইলো। তুমি সবসময় একটা কথা মাথায় রাখবা, যদি কোথাও দেখো হাইড্রোজেন আর অক্সিজেনকে একসাথে অ্যাড করতে হবে, সরাসরি পানি বানাই দিবা, H2O। এইটাই হচ্ছে নিয়ম। তুমি সরাসরি পানি বানাই দিবা, হাইড্রোজেন আর অক্সিজেন মিলে সবসময় পানি হয়, H2O। এখন আমরা এতটুকু পর্যন্ত করেছি, আমাদের বিক্রিয়া হয়ে গেছে, কিন্তু আমাদের একটু সমতাকরণ করতে হয় না আপু বা ভাইয়া? সমতাকরণ কিন্তু করা খুব জরুরি। সমতাকরণ করব, না করলেও হয়, বাট অনেকেই সমতাকরণ করাটা একটু প্রেফার করে। সমতাকরণ করার ক্ষেত্রে এই পাশে আমরা প্রথমে অক্সিজেনের সংখ্যা দেখব। দেখো এই পাশে অক্সিজেন আছে দুইটা, বাট এই পাশে অক্সিজেন কয়টা? একটা। তো আমরা সমতাকরণের ক্ষেত্রে দুই পাশে তো সমান থাকতে হয়, এই পাশে যেহেতু দুইটা আছে এই পাশেও দুইটাই থাকতে হবে, তাই আমি সামনে একটা 2 দিয়ে দিলাম যাতে এই পাশে অক্সিজেন দুইটা হয়ে যায়। দেখো এখন অক্সিজেন যেহেতু দুইটা হয়ে গেছে, এই পাশেও দুইটা হয়েছে, বাট এখানে হাইড্রোজেন দেখো তো কয়টা হয়েছে, এইখানে হয়েছে চারটা। দেখো 2 দুগুণা 4, এখানে হাইড্রোজেন হয়েছে চারটা, আর এখানে মোটমাট আছে, এখানেও আছে চারটা, মোটমাট আটটা। বাট এই পাশে হাইড্রোজেন দেখো তো কয়টা, সব মিলে হাইড্রোজেন এই পাশে আছে মাত্র দুইটা। তার মানে সামনে যদি আমরা চারটা গুণ করে দিই, তার মানে এই পাশেও আটটা হয়, এই পাশেও আটটা হয়। যেমন 4 দুগুণা 8টা হাইড্রোজেন, আর এই পাশে দেখো এখানে 4 আর এখানে 2 দুগুণা 4, তার মানে দুই পাশে হাইড্রোজেন সংখ্যা সমান হয়ে গেল, দুই পাশে অক্সিজেন সংখ্যা সমান হয়ে গেল, আর কার্বন সংখ্যা এই পাশে একটা কার্বন আছে, এই পাশে একটা কার্বন আছে, তার মানে আমাদের সমতাকরণ ফিনিশ। সমতাকরণ যারা বুঝো নাই আবার একটু দেখো, ভিডিওটা একটু আগাই নিয়ে দেখো, সমতাকরণ একদম ইজি। প্রথমে আমরা দেখলাম এই পাশে অক্সিজেন আছে দুইটা, তাই এই পাশে ছিল এই যে এরকম ছিল, এই পাশে মাত্র একটা অক্সিজেন ছিল, দেখো অক্সিজেনের নিচে কোনো সংখ্যা ছিল না, তাই আমরা সামনে 2 দিয়ে গুণ করে এই পাশেও 2 বানাই দিলাম। তারপরে ওকে যখনই 2 দিয়ে গুণ করে দিলাম তখনই এই পাশের এখানকার হাইড্রোজেন 4 হয়ে গেল। এই পাশে তো আগে থেকে 2 ছিল, আবার সামনে 2 গুণ করার কারণে এখানে 4টা হাইড্রোজেন হয়ে গেল, এবং এই পাশে এখানেও 4টা হাইড্রোজেন ছিল, মোটমাট এখানে হয়ে গেল 8টা হাইড্রোজেন। এই পাশে এর জন্য আমরা 4 দিয়ে গুণ করে এই হাইড্রোজেনকে 8 বানাই দিলাম। কার্বন ডাইঅক্সাইড থেকে কিভাবে আমরা অ্যালকেন পাইলাম, এই যে দেখো এক কার্বন বিশিষ্ট অ্যালকেন, এর নাম হচ্ছে মিথেন। আমরা এখানে কি পাইছি? মিথেন আর পানি পাইছি। তার মানে কার্বন ডাইঅক্সাইডের সাথে যদি আমরা হচ্ছে হাইড্রোজেন যোগ করি নিকেল প্রভাবকের উপস্থিতিতে 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে আমরা অ্যালকেন কিভাবে পাই? মিথেন পাই। কিভাবে পাইলাম সব করাই দিছি। এখন আমরা 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে অ্যালকিন থেকে। এখন দেখো যে দ্বিবন্ধন যখন থাকে তখন আমরা এটাকে কি বলি বলো তো? অ্যালকিন বলি, তাই না? এখন এটার একটা ইজি ট্রিক হচ্ছে, তোমার যদি দ্বিবন্ধন থাকে বা ত্রিবন্ধন থাকে, তার সাথে যদি তুমি একটা হাইড্রোজেন যোগ করো, একটা হাইড্রোজেন নিজের ওর কাজ হচ্ছে ওইখান থেকে একটা কার্বন বন্ড ভেঙে দিতে পারবে, ভ্যানিশ করে দিতে পারবে, ভ্যানিশ করে দিতে পারবে। এটা কিন্তু ওর একটা বিশেষত্ব। তো এখানে যেহেতু একটা হাইড্রোজেন আমরা অ্যাড করেছি, তাহলে আমরা কার্বনের একটা বন্ড ভ্যানিশ করে দেবো, CH bond CH। এভাবে লিখলাম, কেন লিখলাম বলো তো? এই যে দেখো এখানে হাইড্রোজেন দুইটা আছে না, এখানে ধরো যে হাইড্রোজেন দুইটা আছে, একটা হাইড্রোজেন ওর সাথে যাবে আর একটা হাইড্রোজেন ওর সাথে যাবে, একটা হাইড্রোজেন এখানে দুইটা হাইড্রোজেনের একটা ওর সাথে যাবে আর একটা ওর সাথে যাবে। তাহলে ওর সাথে যদি যায়, দুইটা হাইড্রোজেন ওর কাছে অলরেডি আছে, আরেকটা হাইড্রোজেন এসে যোগ হলে হয়ে যাবে CH3। আবার যদি এখান থেকে ধরো যে এখানে দুইটা ছিল না, সেখান থেকে একটা আবার ওর কাছে চলে গেলে এই যে CH3। তাহলে কিভাবে হলো বলো তো? আমরা জানি যে হচ্ছে একটা হাইড্রোজেনের কাজ ক্ষমতা কি, ও হচ্ছে একটা ডাবল বন্ড ভেঙে দিতে পারে, ডাবল বন্ড ভেঙে ও হচ্ছে একটা সিঙ্গেল বন্ড বানাই দিতে পারে, এটা হচ্ছে ওর ক্ষমতা। ওর ক্ষমতার কারণে ডাবল বন্ড থেকে একটা বন্ড ভাঙাই দিল। আর ও যে এখানে দুইজন ছিল, দুইজনের একজন ওর সাথে যে অ্যাড হয়েছে CH, একটা হাইড্রোজেন ওর সাথে যে অ্যাড হয়েছে, এখানে দুইটা হাইড্রোজেন অলরেডি ছিল, একজন অ্যাড হওয়ার কারণে হয়ে গেছে CH3, এখানে আমরা বসাইছি, আবার এই পাশ থেকে আরেকজন চলে যেয়ে এখানে CH3 হয়ে গেছে। সো এটা হচ্ছে অ্যালকিন থেকে। তাহলে অ্যালকিনের কথা যখন আমরা বলবো কিভাবে হইলো, যে নিকেল প্রভাবকের উপস্থিতিতে পৃথকভাবে ইথিন এবং নিকেল প্রভাবকের উপস্থিতিতে হচ্ছে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি আমরা ইথিনকে হচ্ছে উত্তপ্ত করি, তাহলে আমরা কি পাই? ইথেন পাই।
তারপর হচ্ছে অ্যালকাইন থেকে। দেখো এখানে আমি কেন দুইটা হাইড্রোজেন দিয়েছি বলো তো? একজন হাইড্রোজেন হচ্ছে একটা বন্ড ভাঙতে পারে, মানে আমরা তো আলটিমেটলি অ্যালকেন বের করবো, তাই না? অ্যালকেন মানেই হচ্ছে একক বন্ধন, একটা বন্ড থাকতে হবে। একজন হাইড্রোজেন, ধরো এখানে আমি 2 দিলাম না, একজন হাইড্রোজেন যে আগের মতো একজন হাইড্রোজেন ভাঙতে পারে একটা বন্ধন, বাট এখানে আছে হচ্ছে আমার ভাঙতে হবে দুইটা বন্ধন, এর জন্য আমি এখানে দুইজন হাইড্রোজেনকে অলরেডি দিয়ে দিয়েছি, CH, আবার একজন হাইড্রোজেন এই পাশে যাবে, CH3 হবে, CH3 হবে। কেন হবে বললাম? কারণ এটা যখন আমরা করব এটা ব্রেকডাউন করে করতে হয়, যে হচ্ছে একবার হাইড্রোজেন যাবে তখন CH2 double bond CH2 হয়ে যাবে এক ধাপে, তারপরে আবার আরেকবার আমরা হচ্ছে আবার হাইড্রোজেন যোগ করবো। এটা অ্যাকচুয়ালি দুই ধাপের। তো তোমরা এটা থেকে যেহেতু হচ্ছে ইথাইন থেকে জাস্ট অ্যালকেন বানাইতে বলছে, মানে ইথেন বানাইতে বলছে, তুমি CH3 bond CH3 দিয়ে দিবা, আর তুমি জেনে নিবা যে একটা হাইড্রোজেন একটা বন্ড ভাঙতে পারে, আরেকটা হাইড্রোজেন আরেকটা বন্ড ভাঙতে পারে। এটাকে আরেকটু ব্রেকডাউন করা যায়, বাট আমি এখন করতে চাচ্ছি না। তোমার যদি মনে হয় তুমি বুঝো নাই, জাস্ট বলবা যে আপু অ্যালকাইন থেকে বুঝি নাই, তুমি আবার একটু ব্রেকডাউন করে দাও, আমি হয়তো বা একটু শর্ট ভিডিওতে করে দেবো। এখনও করা যেত, বাট আমার এখানে বেশি স্পেস নাই, যেহেতু আমি ইসে করাইতেছি, খাতায় করাইতেছি, আমার আসলে ক্যামেরা স্ট্যান্ডটা ভেঙে গেছে, আমি এই কারণে বোর্ডে করাতে পারছি না, নাহলে আমি মুছে সুন্দর করে করা দিতাম। And last but not least is decarboxylation থেকে। ডিকার্বক্সিলেশন থেকে হচ্ছে আমরা কি করব, ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে একটু তাপ দিব। এই যে ডেল চিহ্ন না, ডেল্টা চিহ্ন, এটা হচ্ছে তাপ দেওয়া। সোডিয়াম ইথানয়েট, এই যে এর নাম হচ্ছে সোডিয়াম ইথানয়েট, CH3COONa। Sodium ইথানয়েটকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি আমরা বিক্রিয়া করি তাহলে কি উৎপন্ন হয় দেখি তো। জাস্ট তুমি এটা মনে রাখো, এটা তোমার কাছে একদম ইজি বিক্রিয়া, এটা তুমি একটুও ভুলবা না। দেখো এইটুকুকে একটু ধরো আর এতটুকু নিবা, এতটুকু আর এতটুকু নিলে দেখো এখানে সোডিয়াম একটা, এখানে সোডিয়াম একটা, মোটমাট সোডিয়াম কয়টা? দুইটা না, Na2। এখানে সি একটা, সি আর ও, এখানে দুইটা, এখানে একটা, মোটমাট হচ্ছে তিনটা, CO3। তাহলে হচ্ছে এতটুকুর কাজ আমাদের শেষ। এই পাশে রইলো একটা হাইড্রোজেন আর এই পাশে রয়েছে CH3। এই হাইড্রোজেন আর CH3-র সাথে মিলে গিয়ে কি হবে, CH4। এই পাশে তো CH3 আছে, তিনটা হাইড্রোজেন আছে, এই পাশে একটা হাইড্রোজেন বাকি ছিল, ওকে একসাথে অ্যাড করে লিখে দিলাম CH4। তাহলে আলটিমেটলি কি উৎপন্ন হলো, এটার নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট আর হচ্ছে মিথেন। এই মিথেনটাই হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে আমরা অ্যালকেন পাইলাম। সো আমরা ওভারঅল দেখলাম যে হচ্ছে আমরা চারটা ধাপে এটাকে করেছি, কার্বন ডাইঅক্সাইড থেকে, অ্যালকিন থেকে, অ্যালকাইন থেকে, ডিকার্বক্সিলেশন থেকে। আমি তোমাকে আমার সাধ্য মতো এই বিক্রিয়াগুলো বোঝানোর ট্রাই করছি। আমি যত ভিডিও দেখেছিলাম অনেক আগে, আমি কোথাও পাইনি এভাবে আমাকে যে ব্রেকডাউন করে বুঝায় দেবে, আমি এরকম পাইনি। ওনারা জাস্ট করে গেছে, ওনারা বইতে যেভাবে লেখা জাস্ট বলছে কি এই বিক্রিয়া থেকে এটা হইলো, এটা হইলো, এটা হইলো, বাট কীভাবে ব্রেকডাউন করে হইলো, হাইড্রোজেন থাকলে যে একটা বন্ড ভেঙে গেল, বা কার্বন ডাইঅক্সাইড কার্বন আর হাইড্রোজেন মিলে মিথেন হইলো, ওই যেখানে CH4 হইলো, কই দেখা যাবে CH4 কীভাবে হলো, কার্বন হাইড্রোজেন একসাথে, এটা আমাকে কেউ বুঝায় নাই যে এখানে এইভাবে সমতাকরণ করতে হয়েছে, এইভাবে এইভাবে বিক্রিয়া করতে হয়েছে, আমাকে কেউ বুঝায় নাই। That's why আমার খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম আমি যখন এই চ্যাপ্টারটা পড়তাম। এবং তুমি জানবা না, আমার একটা ফ্রেন্ড ছিল, ওর প্রাইভেট টিউটর, মানুষ এতটা টাকার কাঙাল, ওর প্রাইভেট টিউটর ওকে বলেছে যে এই চ্যাপ্টারটা পড়তে নাকি 3 মাস লাগে। ট্রাস্ট মি, এই চ্যাপ্টার পড়তে তোমার 1 সপ্তাহ লাগবে যদি তুমি ধৈর্য ধরে পড়ো। এটা কেন 3 মাস লাগবে? এটা হচ্ছে ইন্টারমিডিয়েটের না, এটা হচ্ছে তোমার ইসের এসএসসি লেভেলের। ইন্টারমিডিয়েটের কথা ধরলাম 1 মাস 2 মাস লাগতেই পারে, ওটা অনেক ভাস্ট একটা সিলেবাস। বাট এখানে না, তোমার লাগবে না, তুমি 7 দিনে এটি কমপ্লিট করে ফেলতে পারবে এবং তোমার নিজেকে বস মনে হবে, কেমিস্ট্রির বস মনে হবে তুমি যদি এই চ্যাপ্টারটাকে মাস্টার্ড করে ফেলতে পারো। সো আপুর ভিডিও থেকে যদি একটু উপকৃত হও, আপুকে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর কৃতজ্ঞতা স্বরূপ একটা কমেন্ট করতেই পারো যে আপু হ্যাঁ আমি বুঝেছি, তোমারটা বুঝি, বা তোমার যদি মনে হয় যে না আপু আমি তোমার কথা বুঝতে পারি না, তাও তুমি আমাকে একটু জানাইও, কারণ আমার তো জানতে হবে যে আমি যাদেরকে পড়াচ্ছি ওরা কি বুঝতে পারছে কি পারছে না। সো আজকে এই পর্যন্তই। নেক্সট একটা ভিডিওতে আবার হচ্ছে ওদের ভৌত ও রাসায়নিক ধর্ম নিয়ে আসবো। এভাবে আমি ধাপে ধাপে এই চ্যাপ্টারটা পুরো ক্লিয়ার করে দেবো। তোমরা এটা নিয়ে কোনো প্যানিক করো না। তোমার কোনো প্রাইভেট টিউটর যদি এটা স্কিপ করতে বলে তুমি কিন্তু স্কিপ করবা না, কারণ তুমি ইন্টারে গিয়ে শিওর মারা খাবা।